আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সবাইকে আমাকে স্পষ্ট শুনতে পাওয়া যাচ্ছে কিনা স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন আমার যেই হাসনাত আবদুল্লাহ যেই প্রোফাইলটি আছে পার্সোনাল প্রোফাইল সেই প্রোফাইলটিকে ডিসেবল করে দেওয়া হয়েছে বেশ কিছুদিন আগে আমি এই প্রোফাইলে এই পেজ থেকে আমি এখন থেকে নিয়মিত একটিভ হব এই পেজ থেকে এই পেজটা এতদিন পর্যন্ত আমার যারা এডমিনা আছেন তারা চালাতেন এখন থেকে আমি এই পেজে নিয়মিত হব আপনারা আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না বা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি না আমাকে একটু কাইন্ডলি জানাবেন দিন আমি সোশ্যাল মিডিয়াতে ইনঅ্যাক্টিভ আমার কোনো অ্যাক্সেস ছিল না তো এখন থেকে আমি এই পেজটাতে আমি অ্যাক্টিভ হব এবং এই পেজটা আপনারা হচ্ছে মানুষের কাছে পৌঁছে দিন এই পেজটা হচ্ছে আমি চাই আমার যে পার্সোনাল প্রোফাইলে মানুষের যে এনগেজমেন্ট ছিল আমার বার্তা যেভাবে মানুষের কাছে আমি পৌঁছাতে পেরেছি এই পেজের মাধ্যমে আমি আমার নির্বাচনী বার্তা রাজনৈতিক বার্তা সমসাময়িক সবকিছুই মানুষের কাছে পৌঁছাতে চাই আপনারা অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি স্বাগত জানাচ্ছি আজকে দীর্ঘদিন আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলার আগ্রহ ছিল আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি প্রথমত হচ্ছে একটা দীর্ঘদিনের একটা আমার অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে একটা ডিসএনগেজমেন্ট ছিল যেহেতু আমার সোশ্যাল মিডিয়ার যেই আইডিটি ভারত বিরোধী অবস্থান নেওয়ার পরবর্তীতে কিছু পোস্টের কারণে সেটিকে আমার কপিরাইট ক্লেমের মধ্য দিয়ে ওই আইডিটা আমার হচ্ছে ডিসবল করে দেওয়া হয় সেই জন্য আমি আপনাদের সাথে এনগেজ হতে পারিনি যে আপনাদের সাথে আজকে কথা বলতে চাই যে লাস্ট কিছুদিন ধরে যে আমাদের আমরা দেখব যে হাদি ভাইয়ের যে ঘটনাটি ঘটেছে আমাদের জুলাই পরবর্তী সময়ে হাদি ভাই থেকে শুরু করে গতকাল শুরু ঘটনা পর্যন্ত আমরা প্রত্যেকটা ঘটনাকে যদি আমরা নির্মোহ দেখি তাহলে দেখব যে আসলে রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে রাষ্ট্রের কনভেনশনাল পলিটিক্যাল যে পার্টিগুলো তারা আসলে জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আসলে কিভাবে দেখেন আপনারা যদি মেহেদিকে দেখেন হাদি ভাইকে দেখেন এবং শুরুভীর কার্যক্রমকে আপনারা যদি রাষ্ট্র কীভাবে সেইটিকে আমলে নিয়েছে এই জায়গাগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে জুলাই যারা অংশগ্রহণ করেছে রাষ্ট্রযন্ত্র তাদের প্রতি এক ধরনের বিদ্বেষমূলক একটা মনোভাব পোষণ করে এবং তারা একটা সুযোগের অপেক্ষায় রয়েছে যে একটা সুযোগে মধ্য যে কোনো একটা উপলক্ষের মধ্য দিয়ে জুলাইয়ে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা কিন্তু এখনো অব্যাহত রয়েছে ফলত আমরা দেখেছি যে হাদিবাইয়ের হত্যাকাণ্ডেরও এখনো পর্যন্ত কোনো বিচার হয়নি এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রকে দেখিনি বা সরকারকে দেখিনি অন্তর্বর্তীকালীন সরকারের যারা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা যারা আছে এখনো পর্যন্ত আমরা দেখেনি কোনো ধরনের দৃশ্যমান কোন ধরনের পদক্ষেপ নিয়েছে যেটির মধ্য দিয়ে আমরা মনে করতে পারি যে আপনার হচ্ছে বিচারের অগ্রগতি রয়েছে বিচারের অগ্রগতি তো হয়নি বরং আমরা দেখেছি এই হাদিভাইয়ের পরবর্তী ঘটনার পরে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো উদ্বেগজনক মেহেদের ঘটনা হবিগঞ্জের সুরুভির ঘটনা সেখানে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীকে জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে বলে রাখা ভালো ক্ষেত্রে আমরা দেখেছি যে হাদিভাই যেদিন শাহাদাত বরণ করেন সেদিন সাংবাদিক ইলিয়াসের আইডিটি এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ম্যাটা থেকে নামিয়ে দেন অর্থাৎ ম্যাটাকে এই সরকার যদি চায় তাহলে সাংবাদিক ইলিয়াসকে অ্যানার্টিস্ট হিসাবে বিবেচনা করে তার আইডিটি ম্যাটা থেকে হচ্ছে সরিয়ে দেওয়া হয় ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হয় এবং সরকার চেয়েছে এবং সেটি পেরেছে কিন্তু সরকারের কাছে প্রশ্ন গত দেড় বছর যাবৎ আওয়ামী লীগ সম্পৃক্ত বিরুদ্ধে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি তাহলে সেটা স্পষ্ট হয়েছে আপনারা চাননি এই কারণে ব্যবস্থা নিতে পারেননি আপনারা চেয়েছেন সাংবাদিক ইলিয়াসের আইডি আপনারা হচ্ছে নষ্ট করে দিবেন আপনারা সোশ্যাল মিডিয়া থেকে নামিয়ে ফেলবেন আপনারা চেয়েছেন এবং আপনারা সেটি সক্ষম হয়েছেন তাহলে আমার কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগ পেইজ থেকে জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এবং পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লাগাতার যে ধরনের হচ্ছে চরিত্র হনন করেছে যেভাবে যেভাবে প্রপাগান্ডা ছড়িয়েছে সেটির বিরুদ্ধে কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নেননি আপনারা এই কারণে ব্যবস্থা নেননি কারণ আপনারা চাননি পরবর্তীতে আপনারা দেখবেন গত বা তার বেশি সময় ধরে আমাদের দেশের ব্যবসায়ীদের আচরণ আমাদের দেশের মিডিয়ার আচরণ আমাদের দেশের প্রশাসনের আচরণ এই তিনটার যে হাসিনার সময় আমরা দেখেছি হাসিনাকে কাল্ট বানানোর ক্ষেত্রে মিডিয়াকে আমরা দেখেছি যে একটা হাসিনার যে শ্যামাদাস হতে মিডিয়া ইচ্ছাকৃতভাবে ভাবে অনিচ্ছাকৃত ভাবে মধ্য দিয়ে আমরা দেখেছি হাসিনাকে কার্ড বানিয়েছে একই সাথে সাথে আমরা ব্যবসায়িক কমিউনিটিকে দেখেছি যে কিভাবে হচ্ছে হাসিনাকে বারবার আমরা যেমন আপনি দেখবেন যে সমকালের আবুল কালাম আজাদ একে আজাদ নামে পরিচিত চ্যানেল টোয়েন্টি ফোর এর আমরা দেখেছি একই আগস্ট দুই আগস্ট উনি বলেছেন হাসিনার সরকার বারবার দরকার এবং আমরা আপনার হাতকে শক্তিশালী করব এবং আজকে গতকাল আমরা দেখলাম যে জনাব তারেক জিয়ার সাথে ব্যবসায়ীদের যাদের হচ্ছে হ্যান্ডশেক হয়েছে খুব খুবই একটা হচ্ছে উষ্ণ অভ্যর্থনা তারকাকে যে ব্যবসায়ীরা দিয়েছেন এই ব্যবসায়ীরাই এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়া গত দেড় দশকের বেশি সময়ে আপনার তারেক জিয়ার যে নেতাকর্মীরা দেশে গুম হয়েছে খুন হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের বৈধতা উৎপাদন করেছে এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়ার দ্বারা কি আয়ুরনি ভাগ্যের কে নির্মম পরিহাস আজকে জনাব তারেক জিয়া তাদের যেই নেতাকর্মী রয়েছে যারা গুম হয়েছে আহত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের হত্যাকাণ্ডের তাদের গুমের তাদের নির্যাতনের তাদের নিপীড়নের যেসব মিডিয়া বৈধতা উৎপাদন করেছে সেই সব মিডিয়া মালিকদেরকে একদম উষ্ণ অব্যর্থনা জানাচ্ছেন আসলে আমরা বিএনপিকে এই জায়গায় আপনি দেখবেন যে বিএনপির গত আমি আমার এলাকার কথাই বলতে পারি যে যাদের যারা গত দেড় দশকের বেশি সময় ধরে যারা রাস্তায় শ্রম দিয়েছে খাম দিয়েছে রাস্তায় হচ্ছে হরতাল সফল করার জন্য রাস্তায় নেমে এসছে তাদেরকে আমরা দেখেছি এখন কিভাবে হচ্ছে অপান্ত ঘোষণা করা হয়েছে তাদেরকে কিভাবে হচ্ছে বিএনপি থেকে মাইনাস করা হচ্ছে অথচ আমরা দেখছি এই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যারা বিএনপিকে একটা উন রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করেছে বিএনপিকে যারা হত্যাযোগ্য করে তুলেছে যেসব মিডিয়া বিএনপিকে সন্ত্রাস আগুন সন্ত্রাস হিসেবে বিবেচনা করেছে সময় টেলিভিশন এবং একাত্তর টেলিভিশনের মতো টেলিভিশনের মালিকদেরকে আমরা যখন দেখি জনাব তারিখ যে উষ্ণ অভ্যর্থনা দিচ্ছেন সেটা আসলে আমি কিভাবে নেই সেটা না বিএনপির নেতাকর্মীরা যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা এই গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে তারা কিভাবে নেয় আসলে সেটি প্রশ্নবিদ্ধ এবং আমরা দেখতে পাচ্ছি এবং নির্বাচনের আগেই এই ব্যবসায়িক ন্যাক্সাস যে মিডিয়া মাফিয়া এবং যে প্রশাসন যেভাবে তারেজিয়াকে মাফিয়া বানানোর যে চক্রান্ত করছে তারা বিএনপি থেকে এখন বড় বিএনপি হয়ে উঠছে এবং এবং এটি আশঙ্কাজনক এটি আশঙ্কাজনক এবং এভাবেই হচ্ছে একটা ফেসিস্ট উৎপাদন হয় এভাবেই হচ্ছে যখন সবাই এই যে এই দেড় বেশি সময়ে বিএনপির যে একটা একটা নির্বাচনের জন্য তাদের যে ত্যাগ তাদের যে শ্রম তাদের যেই বিএনপির একজন নেতাকর্মী বাদ নাই যে তার যাদের যাদের বিরুদ্ধে মামলা হয়নি কেউ ঘরে ঘুমাইতে পারে নাই এরকম অনেকে আছে যারা ঘরে ঘুমাইতে পারে নাই অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি ওই ব্যবসায়ীরা ওইসব মিডিয়ারা এবং ওইসব প্রশাসনই হচ্ছে সবচেয়ে কাছের বিএনপি থেকে আরো বড় বিএনপি হয়ে উঠছে যেগুলো আসলে আমাদেরকে আশাহত করে এবং পরবর্তী বাংলাদেশটা কোন দিকে যেতে পারে এবং পরবর্তী বাংলাদেশটা রূপরেখাটা কেমন হতে পারে এবং যেই মিডিয়া ব্যবসায়ী এবং প্রশাসনের যে আনহলি ম্যাক্সাসে আমরা চাইবো না যে জনাব তারেক জিয়া রহম তারেক জিয়া সাহেব এই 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 নেক্সাসের মধ্যে পড়ে যাক আমরা চাই যে গণতান্ত্রিক উত্তরণের যেই পথ উন্মোচিত হওয়ার রাস্তা উন্মুক্ত হয়েছে সেটি প্রসারিত হোক আমরা চাই না এই আনহলি নেক্সাসের মধ্যে পড়ে আবার বাংলাদেশ আবার পশ্চাৎপদ কোন একটা যাত্রা করুক পরবর্তীতে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশনের যে আচরণ আমরা দেখতে পাচ্ছি সেটি আসলে একটা উদ্বেগজনক একটা আচরণ আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন আমরা আইন সবার জন্য সমান হওয়া উচিত প্রত্যেকটা মানুষের জন্য আসলে আইন সমান হওয়া উচিত এবং সমান হবে এটাই হচ্ছে আইনের যেই চরিত্র প্রত্যেক স্থান ব্যক্তি ধর্ম এবং হচ্ছে আচ্ছা গুত্র নির্বিশেষে আইনের প্রয়োগটা আমরা প্রত্যাশা করি সমান হবে অথচ আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন ব্যক্তি বিশেষে আইনের ভিন্ন প্রয়োগ ঘটাচ্ছেন একই কারণে একই রাজনৈতিক দলের মনোনয়ন বাতিল করা হলেও আমার একই কারণে অন্য একটা রাজনৈতিক দলের মনোনয়নকে বৈধ ঘোষণা করছে যেটি একটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক রাষ্ট্র যেই প্রতিশ্রুত এটা অংশগ্রহণমূলক নির্বাচনে কতটা নিশ্চিত করবে সেটি আসলে আমাদেরকে আশা আমাদেরকে নিরাশ করে আমরা নির্বাচন কমিশনকে আসলে আমরা দেখতে পাচ্ছি না আমরা নির্বাচন কমিশন আন্ডারে প্রশাসন থাকার কথা ছিল নির্বাচন কমিশন আন্ডারে পুলিশ থাকার কথা ছিল এই প্রশাসন এবং পুলিশ আমরা দেখতে পাচ্ছি এখন গোলশানের আন্ডারে চলে গিয়েছে যেটি খুবই দুঃখজনক আপনারা অনেকেই হয়তো আমার প্রতি ক্ষুব্ধ হতে পারেন এটাই বাস্তবতা এবং আমরা যে একটা লফট সাইডের একটা প্রশাসন দেখতে পাচ্ছি এবং পুলিশ দেখতে পাচ্ছি তারা কতটা রাষ্ট্র প্রতিশ্রুত একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচন করতে পারে সেটি নিয়ে সেটি নিয়ে আমাদের আসলে ভাবার সময় এসছে আমরা আমাদের জায়গা থেকে প্রতিজ্ঞ আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের কাজ করা অব্যাহত রাখবো আমরা নিশ্চিত করতে চাই সংস্কারের প্রশ্নে ভারত বিরোধিতার প্রশ্নে আগ্রাসন বিরোধিতার প্রশ্নে অনেকেই বলে যে আপনারা আগ্রাসন বিরোধিতার কথা বলেন আবার হচ্ছে দেখা যায় ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক রাখেন দেখেন ব্যবসায়িক সম্পর্ক আমাদের সাংস্কৃতিক যে মেলবন্ধন আমাদের রাজনৈতিক যে মেলুবন্ধন আমাদের সামাজিক সাংস্কৃতিক অর্থনৈতিক এবং ঐতিহাসিক যে মেলবন্ধন রয়েছে সেটি আমাদের হচ্ছে অব্যাহত থাকবে কিন্তু দাদাগিরের যে সম্পর্ক আমাদের দেশে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতা থেকে যাবে সেটি নির্ধারণ করে দেওয়ার যেই যে বিদেশি প্রবণতা রয়েছে এখানে রাষ্ট্রযন্ত্র এখানের প্রশাসন পুলিশ এবং এখানের অর্থনৈতিক রাজনৈতিক কাঠামোতে হস্তক্ষেপ করার যে প্রবণতা রয়েছে আমরা সেটির বিরোধিতা করছি আমরা ভারতের আপামর জনগণ এই যে পিপল টু পিপল যে কমিউনিকেশন এই যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে কমিউনিকেশন এবং হচ্ছে আমাদের হচ্ছে বিজনেস টু বিজনেস কমিউনিকেশন জি টু যে কমিউনিকেশন এই কমিউনিকেশনগুলোর মধ্যে যে স্যাটেল ডিফারেন্স রয়েছে সেই জায়গাতে আমরা আমাদের যেই যেই আমাদের প্রশ্নের জায়গাটি সেটি হচ্ছে আমাদের পিপল টু পিপল কমিউনিকেশন সেই কমিউনিকেশনটি আমাদের নির্ধারিত হবে আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের সেটির বাস্তবতায় আমাদের সেটির বাস্তবতায় আমাদের নির্ধারিত হবে আমরা সেটির বাস্তবতায় নির্ধারিত হবে কিন্তু আমরা চাই না একটি স্বাধীন সার্বভৌম দেশে যে আমরা দেখেছি অতীতে যেমনটা হয়েছে যে জাতীয় পার্টির মতো একটা দল তারা হচ্ছে বিদেশে মিটিং করে এসে ভারতে মিটিং করে এসে আমাদের দেশে বলতো প্রেস কনফারেন্স করে বলতো যে কি মিটিং হয়েছে আমরা সেটি বলতে পারবো না এবং এবং আগামী নির্বাচনে কে কি ভূমিকা পালন করবে সেটা ভারত নির্ধারণ করবে আমরা দেখেছি আওয়ামী লীগের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়ে বলে আসতে যে আপনারা যেভাবেই হোক এই সরকারকে টিকিয়ে রাখুন আমরা চাই বাংলাদেশের সরকার নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে যাকেই ভোট দিয়ে নির্বাচিত করে বাংলাদেশ জনগণ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল সেই ম্যান্ডেটকেই সম্মান জানাবে কিন্তু সেটি যদি জনগণ নির্ধারণ না করে সেটি যদি ভারত বা পার্শ্ববর্তী দেশ নির্ধারণ করে দেয় আমাদের প্রশ্নের এবং আমাদের জায়গাটা হচ্ছে সেইখানটাই তো আমরা চাই আমরা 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 যারা সংস্কারের পক্ষে জোট আগ্রাসন বিরোধিতার প্রশ্নে যে জোট অবস্থান নিয়েছি দুর্নীতি বিরোধিতার প্রশ্নে আমরা যে জোট অবস্থান নিয়েছি আমরা সেই জোট আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো একই সাথে সাথে এই নির্বাচনে দুইটা হচ্ছে পক্ষ ভাগ হয়ে গিয়েছে একটা হচ্ছে গোয়ামের জুট একটা হচ্ছে আজাদের জোট আমরা আপনাদের কাছে প্রত্যাশা করবো এবং আপনাদের কাছে আহ্বান জানাবো যারা দুর্নীতির বিরুদ্ধে যারা অবস্থান নিবে আপনারা তাদেরকে সমর্থন দিন যারা আগ্রাসন বিরোধিতার প্রশ্নে যারা অবস্থান নিবে আপনারা তাদেরকে সমর্থন দিন যারা হচ্ছে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিবে আপনারা তাদেরকে সমর্থন দিন যারা এই সংস্কারের পক্ষে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেবে আপনারা তাদেরকে আপনারা সমর্থন দিন বিপক্ষে যারা অবস্থান নিবে আগ্রাসন যারা করবে আপনারা তাদেরকে সমর্থন দিন এবং শেষে আমাদের বহুল পরবর্তীতে আমাদের যে বহুল কাঙ্ক্ষিত আমাদের যে সংস্কার আমরা সংস্কারের পথে হাঁটছি সেটিকে যারা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিবে আপনারা তাদের পক্ষে পক্ষে নেন সর্বশেষ আমরা আমি দেবীদ্যাবাসীকে আহ্বান জানাবো আমরা দেবিদ্বার বাসীর দীর্ঘদিনের স্বপ্ন দীর্ঘদিনের আকাঙ্ক্ষা আমি দেবিদ্বারে বড় হয়েছি আমি দেবিদ্বার শহরে বড় হয়েছি আমি দেবিদ্বারের মাটিতে পানিতে আমি বড় হয়েছি আমি দেবিদ্বার স্কুলে পড়াশোনা করেছি এবং দেবিদ্বারের যে দোকানপাট আছে দেবিদ্বার উপজেলার প্রত্যেকটা দোকান প্রত্যেকটা মানুষের সাথে আমার ঋদ্ধতাপূর্ণ সম্পর্ক আজকের না আমি চব্বিশ বছর আমার এই ২৭ সাড়ে বছর বয়সের আমি চব্বিশ বছর আমি দেবিদ্বারে অতিক্রান্ত করেছি আমি সেই জায়গা থেকে আমি আমি আপনাদের কাছে আহ্বান জানাবো আপনারা যারা আছেন আপনারা দেবিদ্যার বাসে আপনারা যারা আছেন আমি আপনাদের সন্তান আমি বিষয়টা এমন না যে অন্য জায়গা থেকে এসে জুড়ে এসে উড়ে এসে জুড়ে বসেছে আমি এই মেঠুপথ দিয়ে হেঁটে বেরিয়েছে আমার স্কুল রেয়াজুদ্দিন স্কুল এই রেয়াজুদ্দিন পুরান বাজার শিবনগর এই যে স্কুলের ফাঁকে আমরা আইল দিয়ে হেঁটে বেড়াতাম মোহন আবাসিক এলাকা গুমতি আবাসিক এলাকা পূর্বাস আবাসিক এলাকা এই শান্তি রোড দিয়ে আমরা হেঁটে বেরিয়েছে এই এলাকাগুলোতে থেকেছি আমাদের আড্ডার জায়গা ছিল যে সরকারি কলেজ উপজেলা শান্তি রোডের মাথা আমরা আমি ছিলাম রিয়াজুদ্দিনের ছাত্র সরকারি কলেজে আমরা খেলেছি চাপানগর থেকে শুরু করে পৌরসভা ফতেহাবাদ ভিড়ল্লা বারেরা আমাদের হচ্ছে মাসিকারা পুনরা এই জায়গাগুলো ছিল আমাদের বিচরণ ক্ষেত্র আমরা হেঁটে বেরিয়েছি ঘুরে বেরিয়েছি আমাদের যে ষোলোটা ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় বিষয়টি এমন নয় যে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য সেই জায়গাগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা দীর্ঘদিনের আমার সম্পৃক্ততা দীর্ঘদিনের এবং বিষয়টি এমন না যে আপনারা আমাকে নির্বাচিত না করলে আপনাদের সাথে আমাদের সম্পর্কের কোন ধরনের টানাপূরণ ঘটবে আপনাদের সাথে আমার যে সম্পর্ক সেটা রাজনৈতিক সম্পর্ক না সেই সম্পর্কটি হচ্ছে ঋদ্ধতার সম্পর্ক আত্মার সম্পর্ক আন্তরিকতা সম্পর্ক এবং আমি বিশ্বাস করি আমাকে আপনারা সেভাবেই দেখেন এবং অনেক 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 আছে আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারা ধানের শীর্ষের রাজনীতি করলেও ভোটটা তারা সাপলাতে দেবে একই সাথে সাথে অন্য রাজনৈতিক দলের যারা আছে তারা আমাকে এলাকার ছেলে হিসাবে রেয়াজ উদ্দিনের ছাত্র হিসাবে আমি উপজেলার সন্তান হিসেবে রসুলপুরের সন্তান হিসেবে নদীর পারে সন্তান হিসেবে নদীর এই পারে আমার থাকা আমি প্রত্যেকটা ইউনিয়নের সাথে আমার ব্যক্তিগতভাবে যে সম্পর্ক সেই সম্পর্কের কারণে মানুষ আমাকে গ্রহণ করে নিয়েছে ইতিমধ্যেই গ্রহণ করে নিয়েছে এবং সেটির বহিঃপ্রকাশ সেটি ঘটবে বারোই ফেব্রুয়ারি এবং অনেকেই এই নির্বাচনী ইতিবাচক পরিস্থিতিকে বাঞ্চাল করার বিভিন্ন প্রচেষ্টা আপনারা দেখেছেন অব্যাহত রেখেছে কিন্তু আমি আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি আপনারা ভোট দিতে আসবেন আপনার যাকে ইচ্ছা ভোট দেন এবং আমি আপনাকে নিশ্চিত করি আপনি যদি আমার বিরুদ্ধেও ভোট দিতে চান সেই ভোট যেন আপনি স্বাধীনভাবে দিতে পারেন সেটির নিশ্চয়তা এবং সেটির অধিকার আদায়ের জন্য আমি কাজ করে যাব একই সাথে সাথে আমি একটি বিষয় আপনাদেরকে বলবো ইতিমধ্যে আপনাদেরকে অনেককে হুমকি ধামকি দেওয়া হচ্ছে অনেক অন্য রাজনৈতিক দল দলের থেকে যে কেন আপনি আমার রাজনৈতিক দল করেন কেন আপনি আমার নির্বাচনী কার্যক্রমে আসেন দেখেন এটা হচ্ছে সবচেয়ে নিচু মনের পরিচয় এর থেকে নিচু মনের পরিচয় আর পৃথিবীতে কিছুই হইতে পারে না হুমকি ধামকে দেওয়া অর্থাৎ আপনার যদি আমি আপনাকে ফোন দিয়ে বলতেই হয় যে কেন আপনি অন্য রাজনৈতিক দলে গেলেন এর থেকে নিজেকে ছোট করা এর থেকে আর কিছুই হইতে পারে না আমি দেবীদার বাসীকে আহ্বান জানাবো দল মত নির্বিশেষে আপনি নানা মতের হইতে পারেন নানা পথের হইতে পারেন আপনি নানা পেশার হইতে পারেন নানা বর্ণের হইতে পারেন আমি আপনার সন্তান আমি আপনার সন্তান আমি আপনাদেরকে নিয়ে আমি নির্বাচন করতে চাই এবং আপনাদের ভোটেই আমি নির্বাচিত হইতে চাই আমি কোনো আমার শুধুমাত্র আমার দলীয় নেতাকর্মীর ভোটেই শুধুমাত্র আমি নির্বাচিত হবে বিষয়টা এমন না আমি চাই আমার মায়েরা আমার বোনেরা আমার দেবীদ্যালয়ের আমার স্কুলের বড় ভাইয়েরা আমার রেয়াজ বড় ভাইয়েরা আপনারা যারা আছেন এবং আমার প্রবাসী আমার বাবার বন্ধুরা যারা প্রবাসী আছেন সৌদি আরব দুবাই ওমান কাতার বাহারাইন আপনারা যারা আছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশ দেবীদের অধিকাংশেই হচ্ছে রেমিটেন্স যোদ্ধা আপনারা যারা আছেন যারা নানা বর্গের মানুষ যারা বিভিন্ন পেশা শ্রেণিবেশের সাথে যুক্ত যারা রাজমিস্ত্রি কাটমিস্ত্রি ব্যবসায়ী শ্রমিক পেশাজীবী তারপরে হচ্ছে যারা সবজি বেচেন মাছ বিক্রি করেন সংসার চালান যারা চাকরিজীবী যারা শ্রমজীবী যারা সিএনজি ড্রাইভার আছেন যারা হচ্ছে মোটর যান শ্রমিকের কর্ম কর্মচারী কর্মকর্তা আছেন আমি সবার ভোট প্রত্যাশে আমি আপনাদের কাছে চাঁদা নিতে কোনোদিন আমি গত দেড় বছরে যাই নাই কোনোদিন যাবো না গত চাঁদা কার আপনাদের কাছে নিতে গিয়েছে আপনারা তাদেরকে দেখেছেন এবং তাদের হচ্ছে তাদের কিন্তু ভয় পেয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আপনারা তাদেরকে বলতে শুনবেন যে আমরা গত দেড় বছরে চাঁদার কারণে আমাদের ভোট কমে যাচ্ছে কিন্তু আমরা কারো কাছে একশো টাকার জন্য যাই নাই কিন্তু আমরা ভোট পাওয়ার জন্য আপনাদের কাছে আমরা ভিক্ষা চাইবো প্রয়োজনে এবং দেবীদ্বারের যারা আপনারা যারা চাকরি করেন যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেন মেডিকেলে পড়াশোনা করেন যারা এবার প্রথমবার আপনারা ভোট দিবেন আমি বিশ্বাস করি আপনারা আবার ভোট তাকেই দিবেন যাকে আপনারা তার মধ্যে নিয়ে আসতে পারবেন আপনারা নিশ্চয়ই এমন কাউকে ভোট দিবেন না যাকে আপনি জবাব তার মধ্যে রাখতে পারবেন না আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আপনারা আমাকে সমর্থন দিয়ে আমার পাশে দাঁড়িয়ে সকল শ্রেণী পেশার মানুষ আপনারা দেবীদ্বারকে কাঙ্ক্ষিত যে আমরা যে দেবীদ্বারকে পরিবর্তন চাই যে গুণগত পরিবর্তন যেই পরিবর্তন শিক্ষার পরিবর্তন আমাদের সাংস্কৃতিক যেই ইতিবাচক পরিবর্তন আমরা যেটি চাই সেই পরিবর্তনের আপনি অংশগ্রহণ করুন এবং ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক বিদেশি বিভিন্ন ইউনিভার্সিটি শিক্ষক আমাদের পলিসি মেকিং যুক্ত হচ্ছেন আমাদের পিয়ার ক্যাম্পেইনে যুক্ত হচ্ছেন রেমিটের যুদ্ধারা ভাই যুদ্ধারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছেন যেটি আমাদের কর্মস্পৃহাকে আরো বেশি আমাদের হচ্ছে শক্তিশালী করছে তো আমরা আশা হতো আমরা হচ্ছে প্রতিনিয়ত আমাদের আগ্রহ আকাঙ্ক্ষা আমাদের বৃদ্ধি পাচ্ছে আমাদের সাথে যারা আছেন আপনারা দেখবেন কারা আমাদের সাথে আছে সমাজে শিক্ষিত মার্জিত ভদ্র যারা ইতিবাচক পরিবর্তন চায় বিভিন্ন নানা শ্রেণী পেশার মানুষ টেমিটেস যুদ্ধ আমাদের পাশে আছে অপর দিকে দেখবেন অন্যদিকে কারা আছে দেখবেন মাটি কাটার সাথে যারা জড়িত মাটি খুন যারা চাঁদাবাজ যারা মামলাবাজ যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা সিএনজি স্ট্যান্ড দখল করেছে যারা অ্যাম্বুলেন্সের টাকা খায় যারা জমি দখল করে যাদের মনে ইতিমধ্যেই ভয় ঢুকে গিয়েছে যারা ঋণ খেলাপি যারা রাষ্ট্রের অর্থ মেরে দিয়েছে যারা রাষ্ট্রের অর্থ বছরের পর বছর রাষ্ট্রের অর্থ যারা হচ্ছে দিচ্ছে না ওই সব মানুষ হচ্ছে একটা পক্ষে রয়েছে তো আপনাদের কাছে উদত্ত আহ্বান জানাবো আমরা আমাদের এই লড়াই অব্যাহত রাখবো আর যারা দেবীদারের দেবীদারবাসী যারা আপনারা কাকে নির্বাচিত করবেন তার অর্থের উৎস সম্পর্কে আপনারা জানা উচিত আপনার আমার অর্থের উৎস আপনারা হচ্ছে জানার জন্য আমি কোন জায়গা থেকে আমি ইনকাম করি সেটা জানার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে আপনারা হচ্ছেন গুগলে সার্চ করবেন ডট এসিএস ডট কম এসিএস দিয়ে এসিএস ডট কম দিলে আপনি সার্চ করলে আপনি পেয়ে যাবেন অথবা এস ও ডট কম দিয়ে আপনি সার্চ করলে স্কুল অফ এক্সিলেন্স সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমার ওখানেই এই বছরের যে আয় হয়েছে সেটি আপনারা দেখতে পারবেন আমি আমার রিটার্ন জমা দিয়েছি আপনারা চাইলে দেখতে পারবেন এবং ইউটিউবে যদি সার্চ সার্চ করেন করেন যে আমার আমার ক্লাস ক্লাস লিখে পেয়ে যাবেন এবং সেখানে কোর্সের অ্যাডভার্টাইজ করা আছে সেটিও আপনারা পেয়ে যাবেন সেটি দিবালুকের মতো স্পষ্ট এবং স্বচ্ছ তবে একটা অংশ লিখতেও পারে না একটা অংশ আছে যারা দুই লাইন বাংলাও লিখতে পারে না দুই লাইন ইংরেজিও লিখতে পারে না তারা অবশ্যই দেখতে পারবে না কারণ তারা জীবিকা নির্বাহ করে নদীর মাটি কেটে যারা জীবিকা প্রত্যেকদিন বর্ডারে যায় ইয়াবা সেবন করতে এবং নেতার সাথে বসে যারা মাদক সেবন করে এরা এই যে একটা যে যতটুকু হচ্ছে প্রয়োজন এটা বোঝার জন্য যে এক লাইন একটা পেজ ইংরেজিতে পড়ার জন্য যতটুকু সামর্থ্যের প্রয়োজন তাদের নেতাকর্মীদের এই এই জায়গাটা নেই তো আমি আপনাদেরকে বলবো আমাদের নেতাকর্মীদেরকে বলবেন আপনাদেরকে পরে শোনাই দিবে কিভাবে আসলে এই যে অর্থের উৎসটা আপনাদেরকে শোনায় দিবে যদি না বুঝেন তাহলে বাংলায় এটাকে ট্রান্সলেট করে দিবে তাহলে যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এবং এখানে আপনারা যারা আছেন কাঁচা বাজার দখল করেছেন যারা নিজের আহ নিজের নির্দিষ্ট কোনো পেশা নাই যাদের পেশাই হচ্ছে জন্য জমি দখল করা যারা তাদেরকে দেবী আবার প্রতিহত করবে দেবীদারবাসী প্রতিহত করবে এবং মাথায় রাখুন আপনার দল আপনাকে প্রতিহত করবে আপনি যদি মনে করে থাকেন আপনার দল আপনাকে সমর্থন দিবে। বিএনপি আর ওই ওই অবস্থানে নাই নাই জায়গায় যে চাঁদাবাজার দিবে দিবে আমি বিশ্বাস করি আমি আস্থা রাখি দেখবেন আপনার ধানের শিশু স্লোগান দিচ্ছে কিন্তু ভোট কিন্তু সপ্তাহ লিতেই দিবে ইনশাল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামীকাল সকাল থেকে আপনাদের সাথে আগামীকাল মানে আজ সকাল থেকে আপনাদের সাথে দেখা হবে আমাদের বারেরা সরকার বাড়ি মসজিদে সকালে ফজর নামাজ করবো আপনাদের সাথে দেখা হবে আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এবং আজকে আমি ওই আইডি ফেরত পাওয়া পর্যন্ত আমার ওই প্রোফাইল ফেরত আসা পর্যন্ত আমি এই প্রোফাইল থেকেই আমি রেগুলার আপনাদের সাথে সংযুক্ত হব আপনারা এটিকে শেয়ার দিয়ে মানুষের সাথে আপনারা যুক্ত করে দিন এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের যে দুর্নীতির বিরুদ্ধে যে আমাদের অবস্থান এবং আগ্রাসন বাদের বিরুদ্ধে যে আমাদের অবস্থান সংসারের পক্ষে যে আমাদের অবস্থান সেটি আমাদের অটুট এবং দৃঢ় থাকবে ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ